কোন কাঠ দিয়ে বানালে কত টাকা প্রাইস পড়বে। তাই আপনাদেরকে বললাম ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমার সাথেই থাকবেন, আজকে প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। কাঠটির মুড়া হবে 2 ইঞ্চি, কাঠটির সাইজ 6 ফিট বাই 7 ফিট। আকাশমণি কাঠ দিয়ে যদি এই কাঠটি ক্রয় করতে চান তার মূল্য আসবে 40,000 টাকা। তারপরে আপনাদেরকে বলছি, যদি আপনি মেহগনি কাঠ দিয়ে এই কাঠটি ক্রয় করতে চান 6 ফিট বাই 7 ফিট, একই সাইজ, থিকনেসে মোটা 2 ইঞ্চি, এই কাঠটির প্রাইস আসবে আপনার 35,000 টাকা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি উন্নত মানের ওয়াল ক্যাবিনেট নিয়ে আসলাম। আপনারা ওয়াল ক্যাবিনেটের প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। ওয়াল ক্যাবিনেটের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আজকে ধারণা দেব। স্ক্রিনে যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন সেই ক্যাবিনেটের সাইজ সম্বন্ধে আগে বলে দিচ্ছি আপনাদেরকে। ক্যাবিনেটটির সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট, সাইড পাল্লার ক্যাবিনেট। ক্যাবিনেটটি বিভিন্ন কাঠ দিয়ে বানানো যায়, কোন কাঠের কত টাকা প্রাইস সেটাই আপনাদেরকে জানাবো। আপনাদেরকে প্রথমে আমি জানিয়েছি আকাশমণি কাঠ দিয়ে যদি সেই ক্যাবিনেটটি ক্রয় করতে চান তার মূল্য কত টাকা আসতে পারে। আকাশমণি কাঠ দিয়ে যদি সেই ক্যাবিনেটটি যদি আপনি বানাতে চান অথবা ক্রয় করতে চান তার মূল্য আসবে 40,000 টাকা। এই ক্যাবিনেটটি যদি আপনি মেহগনি কাঠ দিয়ে ক্রয় করতে চান, একই ক্যাবিনেট একই সাইজ 6 ফিট বাই 7 ফিট 4 পাল্লার, তার মূল্য কত টাকা আসতে পারে মেহগনি কাঠ দিয়ে? আপনি এই মেহগনি কাঠ দিয়ে বানাতে পারেন, হয়তো আমি আপনাদেরকে বলবো শাড়ি কাঠ দিয়ে বানালে সবচেয়ে ভালো। আর শাড়ি কাঠ দিয়ে যদি আপনি এই ওয়াল ক্যাবিনেটটি বানাতে চান তার মূল্য আসবে 35,000 টাকা। একই সাইজ চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি এই ক্যাবিনেটটি বানাতে চান, চার পাল্লার ক্যাবিনেট 6 ফিট বাই 7 ফিট, একদম শাড়ি কাঠ, চিটাগাং সেগুন কাঠ, উন্নত মানের কাঠ, এটি তো আপনারাও ভালো জানেন। সেগুন কাঠ আসলে চিটাগাং সেগুন কাঠ গ্যারান্টিযোগ্য একটি কাঠ হয়ে থাকে। 50, 60, 100 বছরে এই ফার্নিচার কখনো নষ্ট হয় না। চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনি এই ফার্নিচারটি বানাতে চান ওয়াল ক্যাবিনেট, তাহলে তার মূল্য আসবে 55,000 টাকা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, প্রাইস সম্বন্ধে তারা জানতে পারবে। আর দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে।